আসলে ব্যাপারটা হচ্ছে কি, একজন দরিদ্র মানুষ, হতদরিদ্র মানুষ যাকে সবাই ছোট লোক বলে, সে চাইলেই তার চেষ্টার মাধ্যমে বড় লোক হতে পারে। সে চাইলেই তার অবস্থার উন্নতি করতে পারে, টাকা পয়সা মালিক হতে পারে এবং বড়লোক হতে পারে। কিন্তু মন মানসিকতার দিক দিয়ে একজন ছোট লোক শত চেষ্টা করলেও কখনো বড়লোক হতে পারবে না। সে হয়তো অনেক টাকার মালিক হতে পারে, কিন্তু বড়লোক যাকে বলে তা হওয়া তার দ্বারা কখনোই পসিবল না। সবাই বলে কয়লা ধুলে ময়লা যায় না, ব্যাপারটা অনেকটা সেরকম। আসলে কয়লা ধুলেও শত চেষ্টা করলেও কয়লার ময়লা কখনো সরে না। ঠিক তেমনি আমাদের জগৎ সংসারে কিছু নোংরা এবং হীন মন মানসিকতার মনুষ্যত্বহীন মানুষের কাছে আপনি কখনো পজিটিভ আচরণ, কখনো ভালো ব্যবহার প্রত্যাশা করতে পারবেন না। কারণ তাদের দ্বারা কখনোই পজিটিভ আচরণ করা, পজিটিভ চিন্তাধারা করা কিংবা ভালো আচরণ করা পসিবল। আমাদের ছোটবেলায় শিখে আসা অনেকগুলো নীতিকথা আমরা বড় হয়ে বাস্তবতার সাথে কোনো মিলও খুঁজে পাই না এবং তার কোনো সত্যায়িত রূপও দেখি না। তেমনি একটা বাক্য হচ্ছে, আমরা ছোটবেলা থেকে জেনে এসেছি, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। বাট সেটার সত্যতা, সেটার 100% সঠিক প্রমাণ পেয়েছি সবার সুসময়ে। সুসময়ে এই কথাটা যথার্থ। বাট আমাদের ব্যক্তি জীবনে যখন খারাপ সময় নেমে আসে, এই কথাটা তখন জঘন্য মিথ্যায় রূপ নেয়। তখন নিজের পাশে নিজেকে ছাড়া আর কাউকে দেখবেন না। সো দিন শেষে বাস্তবতাকে মেনে নিয়ে নিজের জীবনের পথ চলা, নিজের জীবনের সংগ্রামটা নিজেকেই করতে হবে। জীবনে কাউকে না কাউকে বিশ্বাস করতে হয়। জীবন চলার পথে মানুষকে বিশ্বাস করতে হয়। সবকিছুর একটা ব্যালেন্স রেখে জীবনের পথ এগোতে হয়। বাট কাউকে যেন অতিরিক্ত বিশ্বাস করা না হয়। যাকে আপনি অতিরিক্ত বিশ্বাস করবেন, সবার আগে সেই আপনার বিশ্বাসের গাছটা কেটে দিয়ে উপরে পানি ঢেলে দিয়ে চলে যাবে, আপনি বুঝতেই পারবেন না। এবং সময়ের ব্যবধানে আপনি দ্বিতীয় কাকে বিশ্বাস করতেও ভয় পাবেন। সো মানুষকে বিশ্বাস করুন, কিন্তু অতিরিক্ত কাউকে বিশ্বাস করবেন না। জীবনে আঘাতটা যত বড়ই হোক, বিপর্যয় যত বড়ই হোক, তুফানটা যতই দুমড়ানো মোচড়ানো হোক, সবসময় নিজেকে নর্মাল আর নিজেকে রিল্যাক্স মোডে রাখার জন্য আপনি চিন্তা করবেন, এই দুনিয়াতে কিছুই আপনার না, আপনি জাস্ট মুসাফির। যা আপনার থেকে হারিয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, বিধ্বস্ত হয়ে গেছে, তা আপনার জন্য মঙ্গল ছিল না, তাই নষ্ট হয়ে গেছে। সো শুকরিয়া আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। সবকে আশা রাখুন, ভালো কিছু ইনশাল্লাহ আল্লাহ পাক দিবেন। জীবনে আঘাতটা যত বড়ই হোক, বিপর্যয় যত বড়ই হোক, তুফানটা যতই দুমড়ানো মোচড়ানো হোক, সবসময় নিজেকে নর্মাল আর নিজেকে রিল্যাক্স মোডে রাখার জন্য আপনি চিন্তা করবেন, এই দুনিয়াতে কিছুই আপনার না, আপনি জাস্ট মুসাফির। যা আপনার থেকে হারিয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, বিধ্বস্ত হয়ে গেছে, তা আপনার জন্য মঙ্গল ছিল না, তাই নষ্ট হয়ে গেছে। সো শুকরিয়া আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। সবকে আশা রাখুন, ভালো কিছু ইনশাল্লাহ আল্লাহ পাক দিবেন।